দর্শক মণ্ডলী, শুভেচ্ছা রইল। আমি প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অপরিকল্পিত গর্ভপাত নিয়ে কিছু বলার জন্য। গর্ভবতী হওয়া প্রতিটি মেয়ের জন্য অবশ্যই একটি আকাঙ্ক্ষিত বিষয়, কিন্তু এই গর্ভ যদি অনাকাঙ্ক্ষিত অথবা অপরিকল্পিত হয় তাহলে কিন্তু এর বিপরীত অভিজ্ঞতারও জন্ম দিতে পারে। বাংলাদেশে যতগুলা কারণে মাতৃ মৃত্যুর হার সবচাইতে বেশি, তার মধ্যে এই অপরিকল্পিত গর্ভপাত বা অ্যাবর্শনের পার্শ্ব প্রতিক্রিয়াজনিত কারণে মাতৃমৃত্যুর হার উল্লেখযোগ্য। আসুন আমরা জেনে নিই গর্ভপাত বা অ্যাবর্শন বলতে আমরা কি বুঝি। গর্ভপাত বা অ্যাবর্শন হচ্ছে এমন একটি পদ্ধতি যখন কোনো মেয়ে অপরিকল্পিতভাবে গর্ভধারণ করে অথবা যখন কোনো মেয়ে গর্ভবতী হয় এবং সে গর্ভ যদি সামনের দিকে চলমান হয় তাহলে সেই গর্ভ তার স্বাস্থ্য হানির কারণ হয়ে দাঁড়ায়। তখন সেই গর্ভকে নিরাপদে বের করে নিয়ে আসাটাকে আমরা বলি গর্ভপাত বা অ্যাবর্শন। আসুন আমরা এখন জেনে নেই কী কী কারণে গর্ভপাত বা অ্যাবর্শন সাধারণত আমরা করে থাকি। যদি কারো গর্ভ অপরিকল্পিত হয়, যদি কারো গর্ভ সামনের দিকে যদি আমরা কন্টিনিউ করি তাহলে তা তার স্বাস্থ্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। কোনো মায়ের যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, কোনো মায়ের যদি উচ্চ রক্তচাপ যা কিনা ওষুধের মাধ্যমেও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, কোনো মেয়ের যদি হৃৎপিণ্ডে অসুখ থাকে, কোনো মেয়ের গর্ভের যে সন্তানটি আছে তা যদি বিকলাঙ্গ হয়ে থাকে, সামাজিক কারণ যেমন যদি কোনো মেয়ে ধর্ষিত হয় এবং ধর্ষণের মাধ্যমে সে যদি গর্ভবতী হয়ে যায় তাহলেও এই সমস্ত কারণে আমরা গর্ভপাত করে থাকি। আসুন আমরা জেনে নেই গর্ভপাত আমরা কি কীভাবে করে থাকি। গর্ভপাত বা অ্যাবর্শন আমরা দুটিভাবে করে থাকি। একটি হচ্ছে ঔষধের মাধ্যমে, আরেকটি হচ্ছে সার্জিক্যাল অথবা আমরা যেটাকে বলে থাকি ভ্যাকুয়ামের মাধ্যমে, যেটাকে সাধারণ মানুষ আমরা এমআর অথবা ডিএনসি হিসাবেই জানি। তবে যেই পদ্ধতিতেই করা হোক না কেন, কোন পদ্ধতিতে আপনার গর্ভপাতটি করা হবে সেটি কিন্তু আপনি ঠিক করবেন না, ঠিক করবে আপনার ডাক্তার। তাহলে আমরা আসুন এখন জেনে নেই কেউ যদি গর্ভপাত বা অ্যাবর্শন করাতে চায় তাহলে তার আগে কি কি করণীয়। প্রথমেই যে গর্ভপাত করাতে চাচ্ছেন তাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে অথবা রেজিস্টার্ড ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে এবং সেই রেজিস্টার্ড ডাক্তারটি যদি একজন গাইনোকোলজিস্ট হয় তাহলে সবচেয়ে উত্তম হয়। তারপরে তার রক্তের হেমোগ্লোবিন দেখে নেওয়া খুবই জরুরি, রোগীর রক্তের গ্রুপ এটা জানাও খুব জরুরি, কারণ অনেক সময় যদি সেই মা অথবা যে গর্ভবতী হয়েছেন তার রক্তের গ্রুপ যদি নেগেটিভ হয় তাহলে সে গর্ভপাতের পরে একটি বিশেষ ইঞ্জেকশন দিতে হয়, যে ইঞ্জেকশনটি না দিলে ভবিষ্যতে সে যদি আবার গর্ভবতী হয় তাহলে গর্ভের বাচ্চাটির কিছু সমস্যা হতে পারে। এছাড়া মায়ের রক্তচাপ আছে কিনা দেখে নিতে হবে, ডায়াবেটিস অথবা অন্য কোনো রোগ তার আছে কিনা সেটা দেখে নিতে হবে, কোনো রোগের জন্য সে অনেক দীর্ঘ সময় ধরে কোনো ঔষধ খাচ্ছে কিনা সেটাও দেখে নিতে হবে। এই সমস্ত পরীক্ষা এবং শরীর চেক আপ করার পরে যদি কোনো সমস্যা না থাকে তখন আমরা সেই মাকে গর্ভপাত বা অ্যাবর্শন করানোর জন্য উপযুক্ত মনে করি। এখন আসুন আমরা জেনে নেই ঔষধের মাধ্যমে কিভাবে গর্ভপাত করানো হয়। বাজারে কিছু ওষুধ পাওয়া যায়, যে সমস্ত ঔষধ দুইটি ধাপে খেলে গর্ভপাত হয়ে যায়। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, আমাদের এখনকার মা বোনদের দেখা যায় তারা তাদের আশেপাশের ফার্মাসিতে ফার্মাসির লোকদের কাছ থেকে বিভিন্ন রকমের ওষুধ খেয়ে গর্ভপাত করানোর চেষ্টা চালান এবং এই যে পদ্ধতি, এই পদ্ধতিতে তারা মনে করেন যে পাশের বাড়ির ভাবির হয়েছে তারও হয়ে যাবে, এরকম মনে করে তারা বিভিন্ন রকমের ওষুধ সেবন করে এবং এর ফলে অনেক জটিলতা নিয়ে মেয়েরা আমাদের কাছে আসে এবং আপনারা শুনলে অবাক হবেন যে এই জটিলতার জন্য অনেক মেয়েকে প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে হয়। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যদি কারো অপরিকল্পিত গর্ভ হয়েই যায় তাহলে আপনারা অনুগ্রহ করে আপনাদের আশেপাশে যারা রেজিস্টার্ড ডাক্তার আছেন তাদের সাথে কথা বলে ওষুধ হোক, সার্জিক্যাল হোক, যেভাবে হোক অ্যাবর্শনের ব্যবস্থা নেবেন। তা না হলে আপনাদের দীর্ঘমেয়াদী কিছু অসুস্থতা অথবা স্বাস্থ্য ঝুঁকি থেকেই যায়। এখন আসুন আমরা জেনে নেই ভ্যাকুয়ামের মাধ্যমে গর্ভপাত বা অ্যাবর্শন সম্পর্কে। ভ্যাকুয়ামের মাধ্যমে গর্ভপাত বা অ্যাবর্শনে এক ধরনের নেগেটিভ প্রেশার তৈরি করে গর্ভের বাচ্চাটিকে আমরা বের করে নিয়ে আসি এবং সেটা খুব নিরাপদেই নিয়ে আসা হয় এবং তার জন্য আপনাকে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের কাছে যেতে হবে, বিশেষ করে প্রসিদ্ধ অথবা প্রতিষ্ঠিত গাইনিক ডাক্তারের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। অনেকেই লোকলজ্জার ভয় হোক, সামাজিকতার ভয় হোক অথবা অন্য কোনো কারণে হোক এমন কিছু জায়গায় ওনারা গর্ভপাত করান অথবা এমন কিছু লোকের কাছে ওনারা গর্ভপাত করান যা কিনা সেই মায়ের ভবিষ্যৎ স্বাস্থ্য ঝুঁকি হয়ে দাঁড়ায়, এমনকি তার ভবিষ্যতে মাতৃত্বের যে সম্ভাবনা সেটা পর্যন্ত তারা হারিয়ে ফেলেন। তাই সবসময় আপনি আপনার শরীরের চিকিৎসা একজন দক্ষ ডাক্তারের কাছে করাবেন এবং একটি ভালো জায়গায় করাবেন। আমি আমার চেম্বারে যে সমস্ত রোগীরা আসেন তাদেরকে সবসময় বলি যে আপনার শরীর এটা আপনার সম্পত্তি। এই শরীরের যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সেটা পরিবর্তন করার মতো কোনো পদ্ধতি আপনার কাছে নেই। আপনার গাড়ি যদি খারাপ হয়ে যায়, আপনার ঘরের আসবাব যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেটা পরিবর্তন করা খুবই সোজা। কিন্তু শরীর মহাশয় যদি খারাপ হয়ে যায় তাহলে সেটা খুব কঠিন, আফসোস করা ছাড়া এখানে আমাদের আর কিছুই করার থাকে না। আসুন আমরা এখন জেনে নেই গর্ভপাতের জন্য দীর্ঘমেয়াদী কি কি সমস্যা আমাদের হতে পারে। গর্ভপাতের জন্য যে সমস্যাগুলো হয় সেগুলো আমি আমার রোগীদেরকে এভাবেই বুঝাই যে টাইম, প্লেস, পার্সন। আপনার সময় ঠিক থাকতে হবে, যেই জায়গায় করছেন সেই জায়গা ঠিক থাকতে হবে এবং যার কাছে করছেন সেই লোকটি অথবা সেই ডাক্তার ঠিক থাকতে হবে। তাহলে আপনার যে পুরো পদ্ধতি সেটি নিরাপদে হবে এবং গর্ভপাতজনিত যে কমপ্লিকেশন অথবা যে পার্শ্ব প্রতিক্রিয়া আমরা বলে থাকি সেই পার্শ্ব প্রতিক্রিয়াকে আপনি পাশ কাটিয়ে যেতে পারবেন। গর্ভপাতের জন্য দীর্ঘমেয়াদী যে পার্শ্ব প্রতিক্রিয়া তা হচ্ছে তলপেটে দীর্ঘ সময় ধরে ব্যথা, জরায়ু ছিদ্র হয়ে যাওয়া, অনেক সময় জরায়ুর আশেপাশে যে অঙ্গগুলো আছে যেমন আমরা যেটাকে রেকটাম বলে থাকি অথবা আমরা যেটাকে মলের যে রাস্তা বলে থাকি সেটা অনেক সময় ছিদ্র হয়ে যায়। অনেক সময় গর্ভপাতের জন্য পরবর্তীতে একটোপিক pregnancy হতে পারে এবং অনেক সময় চিরস্থায়ী বন্ধ্যাত্ব হতে পারে। সুতরাং সবার কাছে আমাদের যে মেসেজটি থাকবে সেটা হচ্ছে গর্ভ অপরিকল্পিত হতেই পারে। এই গর্ভ যদি অপরিকল্পিত হয় তাহলে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের কাছে আসুন, এসে আপনার গর্ভ কিভাবে নিরাপদে সেটা অ্যাবর্শন করানো হবে অথবা গর্ভপাত করানো হবে আপনার ডাক্তারকে সেটা ডিসিশন নিতে দিন এবং তারপরে সেই মতো ব্যবস্থা গ্রহণ করুন। এখন আমরা শুনে নেই গর্ভপাতের পরে আমাদের স্বাস্থ্য চেক আপের দরকার আছে কি নাই। বহু ক্ষেত্রেই দেখা যায় মেয়েরা অথবা মহিলারা মনে করেন গর্ভপাতের পরে আর কোনো চেক আপের দরকার হয় না। গর্ভপাতের পরে অবশ্যই আপনারা আপনাদেরকে চেক আপে থাকতে হবে, যেমন গর্ভপাত ওষুধ দিয়ে করা হোক অথবা সার্জিক্যাল অথবা যেটাকে আমরা ভ্যাকুয়াম বলে থাকি সেটার মাধ্যমেই করা হোক, যেভাবেই করা হোক না কেন গর্ভপাতের এক সপ্তাহ পরে একটা তলপেটের আলট্রাসোনোগ্রাফি করে সেই রিপোর্ট সহ আপনি আপনার ডাক্তারের সাথে দেখা করুন। কারণ অনেক সময় দেখা যায় যে গর্ভপাত যেটা করানো হয়েছে সেটা অপূর্ণ থেকে যায় এবং অপূর্ণ থেকে গেলে সেটা আবার পূর্ণ করার জন্য আমরা কিছু ওষুধ ব্যবহার করি এবং ওষুধে যদি সেইটা পূর্ণ না হয় তখন আবার আমাদেরকে সেই গর্ভের যে কিছু অংশ রয়ে যায় তা আমাদেরকে পরিষ্কার করে দিতে হয়। এভাবে যখন আপনি নিশ্চিত হবেন যে আপনার গর্ভপাতের প্রক্রিয়াটি পূর্ণ হয়েছে তখন আপনি চেক আপ থেকে বিরতি দিতে পারেন।
আরেকটি কথা আমাদের মনে রাখতে হবে, বারবার গর্ভপাত করানোও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো নয়। সেই জন্যই আপনার আশেপাশে যে রেজিস্টার ডাক্তার আছেন তার কাছে আপনি যান এবং জন্ম নিয়ন্ত্রণের অনেক ভালো ভালো পদ্ধতি এখন আমাদের বাংলাদেশে আছে, তার কাছে জেনে নিন কি কি পদ্ধতি আছে এবং আপনার শরীরের জন্য আপনার চাহিদা অনুযায়ী যে পদ্ধতি সেটি আপনি পছন্দ করুন এবং সেভাবেই আপনার স্বাস্থ্যকে নিশ্চিত করুন এবং নিরাপদে থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।